আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা একটা জনপ্রিয় গাড়ি নিয়ে এসেছি, তবে এটা কিন্তু আপডেট করে নেওয়া হয়েছে, মানে আরো আগে থেকে অনেক আপডেট করা হয়েছে। তো কি আপডেট করা হয়েছে এই গাড়িটি আপনারা দেখতে পারবেন এবং এই গাড়িটি যারা কিনতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। পাশাপাশি আমার ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের কাছে শুধু এই মডেল নয়, প্রায় 50 থেকে 60টি মডেল নিয়ে ই বাইক জার্নি কাজ করছে এবং চেষ্টা করছে আপনাদের পছন্দের গাড়িটি ন্যায্য মূল্যে আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা কিন্তু বর্তমানে যে গাড়িগুলো নিয়ে এসেছি প্রত্যেকটা গাড়ি আগে থেকে অনেক আপডেট করা হয়েছে এবং ভালো মানের গাড়িগুলো আপনারা পাচ্ছেন কম দামে। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ড্রাগন 2025। জার্নি ড্রাগন কিন্তু আমরা 2016-17 সাল থেকে নিয়ে আসছি, কিন্তু দিন যত গিয়েছে ততই আপডেট করা হয়েছে। বর্তমানে যেমন পাচ্ছেন গাড়িটি অনেক হেভি, শক্তপোক্ত এবং হাইড্রোলিক সাসপেনশনে, পাশাপাশি পাচ্ছেন লিথিয়াম ব্যাটারির গাড়ি। একবার ফুল চার্জ করলে অনায়াসে যাতায়াত করতে পারবেন 40 থেকে 50 কিলোমিটার। তবে কারো যদি মাইলেজ বেশি প্রয়োজন হয় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা মাইলেজ আপডেট করে দিতে পারবো। তবে সেই ক্ষেত্রে দামটা কিন্তু অবশ্যই ব্যাটারি ক্যাপাসিটি অনুযায়ী বেড়ে যাবে। তবে বর্তমানে আমরা যেভাবে দিচ্ছি এটা পাচ্ছেন 48 ভোল্ট 25 এম্পিয়ারের ব্যাটারি, 500 ওয়াট মোটর। তো ফ্রেন্ডস, আমরা গাড়িতে কি কি রয়েছে সরাসরি একটু দেখি। প্রথমে পিছন থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন পিছনে এবং সামনে উভয় জায়গাতে ব্যবহার করা হয়েছে 17 ইঞ্চি টিউবলেস চাকা। চাকাগুলো দেখতে খুবই কিউট এবং সুন্দর। টিউবলেস হওয়ার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাওয়ার কোনো ভয় নেই, পাংচার হওয়ার কোনো ভয় নেই। পাশাপাশি রিংগুলো মেটাল রিম এবং রয়েছে যে মোটরটি দেখতে পাচ্ছেন 500 ওয়াট ওয়াটার প্রুফ মোটর। এটা ওয়াটার প্রুফ হওয়ার কারণে যে কোনো রাস্তাতে আপনি সাবলীলভাবে সহজেই চালাতে পারবেন। এবং গাড়ির পিছনে রয়েছে ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর থাকার কারণে সহজেই আপনি ডানে বামে যেতে পারবেন সিগন্যাল দিয়ে। পাশাপাশি সামনেও কিন্তু ইন্ডিকেটর রয়েছে এবং আমাদের যে সিটগুলো ব্যবহার করা হয়েছে সিটগুলোতে সহজেই মানুষ বসতে পারবে। পিছনের সিটটাতে মোটামুটি পাতলা গঠনের দুইজন বসতে পারবে এবং ড্রাইভিং সিটে একজন তো বসতে পারবেই। তো আমাদের এই গাড়ি শুধু সিটের জন্য নয়, আপনি যদি মাল ক্যারি করতে চান সহজে মাল ক্যারি করতে পারবেন। সেটা হচ্ছে ফোল্ডিং সিস্টেমে আপনি পারবেন। এই যে ফ্রেন্ডস একটু খেয়াল করবেন, আমি সিটটাকে খুলে দিলাম, এখন কিন্তু এটা অনেক বড় একটা জায়গা হয়ে গেল। আপনি চাইলে কিন্তু এখানে যে কোনো ধরনের ফলের ক্যারেট অথবা কার্টুন, বাজারের ব্যাগ সহজেই রাখতে পারবেন। আপনার যদি প্রতিদিন বিভিন্ন জায়গায় ডেলিভারি কাজ করে থাকেন আপনি এই গাড়ি দিয়ে ডেলিভারি করতে পারবেন। পাশাপাশি রয়েছে খুব সুন্দর একটি ঢেলনা, আপনি চাইলে ঢেলনাকে কন্টিনিউ ইউজ করতে পারবেন। আবার ঢেলনা থাকা অবস্থায় কিন্তু আপনি সিটটাকে লাগিয়ে দিতে পারবেন, মানে যদি কোনো বৃদ্ধ বা ছোট বাচ্চাকে বসান পড়ার কোনো ভয় থাকবে না। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতে পারছেন। তো আমাদের এই সিটটাও কিন্তু অনেক সফট, যতক্ষণ বসে থাকবেন কোনো রকম ব্যথা অনুভব করবেন না। এবং আমাদের সিটটা যেটা ড্রাইভিং সিট, এটাও কিন্তু অনেক সফট, নরম। আপনি সহজেই গাড়িটিতে বসে সহজেই গাড়িটি চালাতে পারবেন, কারণ এই গাড়িতে রয়েছে দুই হাতে ব্রেকিং সিস্টেম। বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক এবং পিক আপ দিলে গাড়িটি চলবে। আমি যদি গাড়িটি অন করি ফ্রেন্ডস, ডিসপ্লেতে সবকিছু দেখা যাবে। এটা ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, অসাধারণ। এই ডিসপ্লেতে আপনি কত গতিতে গাড়ি চালাচ্ছেন, আমি যদি একটু স্পিডটা দেখি, খেয়াল করবেন ফ্রেন্ডস, ওয়াও, স্পিডটা কিন্তু শো করছে।
খুবই সুন্দর একটি স্পিড দেখা যাচ্ছে। তো আপনি গাড়িটির গতিবেগ কমাতে পারবেন, বাড়াতে পারবেন 1, 2, 3 স্পিডের মাধ্যমে। আবার যদি আপনি ব্যাটারিটি খুলে নিয়ে ঘরে চার্জ দিতে চান সেটাও পারবেন। এটা পোর্টেবল সিস্টেম, লিথিয়াম ব্যাটারির গাড়ি। অসাধারণ দারুণ একটি সিস্টেম করা হয়েছে। এই যে হাতল রয়েছে, এটা আপনি আনলক করে খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। সিস্টেমটা খুব সুন্দর। পা রাখার জন্য একটা ফুটরেস্ট রয়েছে, আপনি এখানে পা রাখতে পারবেন। প্রয়োজন না হলে এটাকে আবার ফোল্ডিং করে ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। সামনের চাকার দিকে যদি আমরা চলে আসি, ওয়াও, সামনের চাকাটি কিন্তু একই রকম পিছনের চাকার মতো 17 ইঞ্চি। তবে এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি যে সাসপেনশনটি টোটালি ভিন্নধর্মী অত্যাধুনিক একটি সাসপেনশন। দেখতে যেমন সুন্দর তেমনি অনেক উন্নত মানের এই সাসপেনশনটি পাচ্ছেন। সাসপেনশনটি একমাত্র আমাদের কাছেই। এছাড়াও যে মাডগার্ডটি আমরা ব্যবহার করেছি এটা অনেক হেভি, শক্তপোক্ত এবং এসএস মাডগার্ড। আপনি চাইলে এটার মধ্যে পা দিয়ে দাঁড়িয়েও থাকতে পারবেন, এতটাই হেভি এবং মজবুত। অন্য কোনো গাড়িতে কিন্তু ড্রাগন গাড়িতে আমরা এই রকম সাসপেনশন বা মাডগার্ড ব্যবহার করিনি। তো আমাদের এই গাড়ির ঝুড়িটিও কিন্তু অনেক শক্তপোক্ত, একটি খুব সুন্দর ঢাকনা রয়েছে। আপনি চাইলে ঢাকনাকে খুলেও রাখতে পারবেন, আবার এটাকে লাগিয়েও রাখতে পারবেন। অসাধারণ এই গাড়িটির সাথে আমরা দিচ্ছি একটি বাইক কভার, দিচ্ছি অরিজিনাল চার্জার, এছাড়াও আপনারা একটি হেলমেট পাবেন, এক জোড়া লুকিং গ্লাস, পাশাপাশি প্রিমিয়াম দুটি রিমোট কন্ট্রোল থাকবে। রিমোট কন্ট্রোল দিয়ে গাড়ি অন অফ সবকিছু করতে পারবেন। আমাদের এই গাড়িটিতে কিন্তু আমরা ডাবল স্ট্যান্ডও দিয়েছি, আবার সিঙ্গেল স্ট্যান্ডও দিয়েছি। গাড়িটি অলরেডি ডাবল স্ট্যান্ডে দাঁড়ানো আছে, আবার চাইলে আপনি সিঙ্গেল স্ট্যান্ডও ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই গাড়ির সামনে ছোট্ট একটা জায়গা রয়েছে, বাজারের ব্যাগ গুলো সহজেই এখানে রাখতে পারবেন। তো আমাদের এই গাড়িটি আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি চাইলে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, সেটা যে কোনো কুরিয়ারে হোক, আপনি যে কুরিয়ারে বলবেন আমরা সেই কুরিয়ারে দিতে পারবো, কারণ আমাদের সাথে সকল কুরিয়ারের সিস্টেম। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের যেমন পাঠাতে পারছি, তেমনি আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে কিনে নিয়ে যেতে পারবেন। আমাদের জার্নি ড্রাগন তিনটি কোয়ালিটির হয়ে থাকে। একটা হচ্ছে 2023 মডেল, যেটা মাত্র পাচ্ছেন আমাদের কাছে 65,000 টাকায়, 2024 মডেল পাচ্ছেন 75,000 টাকায়, আর 2025 মডেল পাচ্ছেন 85,000 টাকায়। তো আমাদের এই গাড়িটি 85,000 টাকায় কিনতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের এখানে চলে আসুন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।